মোর হাতের এই আন্দন খেলে তোরা সারা জীবন মনে করে থাকবেন মোর কথা। তো ইনকার আন্দন মনে হয় তোরা জীবনেও খাননি। তো মোর এই আন্দনটা তোরা দেখতে সে আন্দা বাড়িটা করার জন্য আমি এটা আলু ইনকা পাতলা পাতলা করে কেটে নিয়েছু। তো এই আলুটা কাটে নিয়ে মুই এখন না হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখে নিয়েছু। তো এমনিও ভাজা যাবে, কিন্তু মুই না হলুদ লবণ দিয়ে মাখে নিনু, তাহলে এখন আলুর ভিতরে লবণটা ঢুকলে ভালো লাগবে। তো এটা মুই এখন টমেটো কাটে নিয়েছি না পাতলা পাতলা করে। তো আলু কটা কাটে নিয়েছি, নিয়ে এখন টমেটো কাটে নিয়ে সবগুলো এখন তেলের মধ্যে দিয়ে না হালকা হালকা করে ভাজে নিনু। তো হালকা করে ভাজা বলতে এমন নয় যে কাঁচা কাঁচাই নামিয়ে নিয়েছি, তো মুই এটা পুরোপুরি সিদ্ধ করেছি। করে এটা না কাঁচা ঝাল সাথে আনা শুকনা ঝাল দিনু, আনা ডিম দিনু। আর এই ডিম মুই কিন্তু ভাঙে থেতলা করছি, তো ডিমের কাহিনী ঘটে গেছে। তো কী ঘটেছে সেটা আমি কম না, তো ডিম গোটাই থুবা চাইছি কিন্তু কাহিনী ঘটে এটা হয়ে গেছে। তো আমি গোটা রসুন দিছু, দিয়ে রসুনটা না ভাজে নিনু। আর এটা মুই পেঁয়াজটা ওনার সাথে ভাজে নিছু। তো এটা যত মুই কিছু দিছু সব কিছু কিন্তু ভাজা ভাজি করে নিছু। তো হালকা হালকা করে সবগুলাই ভাজবা হয়েছে, কিন্তু রসুনটা আর আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ না করা পর্যন্ত এটা নামা যাবে না। তো মোর সব কিছু এটা রেডি হয়ে গেছে। মুই যে শুকনা মরিচ ভাজে নিছু, আলু ভাজে নিছু, ডিম ভাজে নিছু, তারপরে টমেটো আনা নিছু, রসুন ভাজে নিছু, তারপরে পেঁয়াজ ভাজে নিছু। তো পেঁয়াজটা হালকা হালকা তো সবই ভাজা হয়ে গেছে মোর। এটা মুই এখন ডলাডলি শুরু করে দিছি।
তো মুই এটা শুকনা মরিচের সাথে পাকা মরিচ এই জন্যই দিনু। তো মোর পাকা মরিচের রান্না গন্ধটা ভাল লাগে, এই জন্য পাকা মরিচ দিস। তো মোর কাঁচা মরিচ আসলে তোরা যদি কেউ কাঁচা মরিচ পছন্দ করে থাকেন তাহলে কাঁচা মরিচটাও ভেজে নেবেন। তো আমি শুকনা মরিচ পাকা মরিচ দুটাই ভেজে নিচ্ছি। তো নিয়ে এখন এটা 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 করে কিন্তু ডলে নেছো। তো একবারে যদি ব্যাগগুলো ডলবা যান তাহলে কিন্তু সবগুলো আওলাবে না, তাহলে পিছলা পিছলা হয়ে এটা অন্য মতন হয়ে যাবে। তো আগে ঝাল ডলে নেবেন, তারপর রসুন কোনা আলাদা ডলে নেবেন, নিয়ে এটা পেঁয়াজ দিয়ে মাখে নেবেন। তো এটা তেল বেশি দেওয়ার কোনো দরকারই নেই, তো অল্প না তেল পরে দিলেই হবে, কারণ আমি এটা ভাজে নেওয়ার সময় হালকা হালকা না করে তেল দিয়েছিল, তো সেই তেলগুলো দেখ গাঁত দেখাই যাচ্ছে সব সব করছে। তো মুই আদা টমেটোটা না করে ইনকে ডলে ডলে নিনু। তো তোরা যারা ভর্তা খাইছেন তারা তো মেলা রকম প্রকারের ভর্তা খাইছেন। তো মোর ইনকারা ভর্তা না একদিন করে খাবেন, দেখবেন যে কেঙ্কারা মজা হয়। তো এই ভর্তাটা না ঝাল ঝুল দিয়েই করবেন, খালি খালি যদি করেন তাহলে কিন্তু স্বাদ হবে না। তো আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিবে হবে, না হলে কিন্তু তোরা পাকত পড়ে যাবেন। আর আলুটা সিদ্ধ করার সময় না নুন দিবেন, নুন দিলে কিন্তু আলুটা ভালো হবে, আলুর ভিতরে আগের থেকে না করে নুন ঢুকবে। তো যাই হোক আমি আলুটা এটা সিদ্ধ টিদ্ধ করে নিয়ে আসে এখন আলু ডলবা শুরু করে দিচ্ছি। তো মোর একটা আলু না মোটা হয়ে গেছিলো, সেই আলুটা না সিদ্ধ হয়নি। তো তোরা আলু যত পাতলা করে নেবেন তত ভালো হবে। তো ভালো করে না সিদ্ধ করে নিয়ে এটা মাখে নেবেন। তো এর উপরে মুই এখন না হালকা করে তেল দিব। আর এমনি থেকে মুই তেলত ভাজিছি, বেশি তেল দিব না, কতক্ষণ না তেল দিব। তো তোরা যেঙ্কারা যায় তেল খাবেন তাই সেঙ্কারাই দিবেন। তো আমি অল্প খামো, এই জন্য অল্পই দিয়ে দিন এটি। তুমি এটা ভালো করে হাত দেয় না ডলে ডালে মাখে নিয়ে আসো। তো তোরা আবার ইনকে ডলে মাখা দেখে মনে করবেন না যে ওমা ইনকে ডলছে কেন, ভর্তা কিন্তু হাত দিয়ে না ডলে মাখলে কিন্তু স্বাদ হবে না। তুমি আবার না ঝাল থুয়ে দিছিল যে ঝাল আবার বেশি হবে না, কিন্তু বেশি ঝাল হলে আবার খাওয়া যাবে না। তো পরে আবার দেখলু যে না মোর ঝাল বেশি হলো না, তো আমি ইনকে রেডি করে নিয়ে আবার ঝাল কোনা ব্যাগ কোনা দিয়ে দিছিনু। তো দিয়ে দিয়ে তারপরে আমি দেখলু যে না মোক ঝাল বেশি লাগছে না, তো আমি লবণ চাকনু আনা করে। তো চাকার পর এখন তোমার ঘর দেখাচ্ছ দেখো না ডিজাইন করে নিয়ে। তোমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, তোরা ইনকা ভর্তা করে খাই দেখবেন, সারা জীবন মনে রাখবেন।